তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
এরকম অপরাধীদের ভাষায়, অর্থাৎ যারা এই সমস্ত ভাষা প্রয়োগ করেন এবং এভাবে অন্য অধিকার কেড়ে নেন, তাদের মতো কথা বলছেন। তো সেদিক থেকে মাননীয় মন্ত্রীর এই মন্ত্রিত্ব পদে থাকার আর কোনো অধিকার থাকতে পারে না।
তো আমি আপনাদেরকে বলবো, অনেকে বলবে সিপিএম এর উপরে অত্যাচার হইতেছে কেন? কয় না কমিউনিস্ট পার্টি জিতেন বাবুরা? গীতা পড়ছেন তো সবাই? একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আসেনি অল্টারনেটিভ? আপনি বলবেন না গীতা কইছে দেখে কি, এটা তো ধর্মগ্রন্থ। পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত, এটার সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বললাম, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি নিউটনের এটা কেন আইলো? এটা এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি দেবেন না সিপিএম রে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা। পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত, তার সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ আটকাতে পারবে না। বিজ্ঞান কি বলছে এবং নিউটন বলছে এটা কি? Every action has an equal and opposite reaction. এবার সাহিত্য কি বলছে? গীতা বলল, বিজ্ঞান বলল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলল? তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে কিংবা অন্য কোনো কামে, কিন্তু ফেরত তুমি পাবেই। আমি কি করুম? তুমি পিঠা দিয়া থাকলে পিঠা খাইবা, নাকি নাকি আমি রবীন্দ্রনাথ ঠাকুরের উপর দিয়া, আমি শ্রীকৃষ্ণের উপর দিয়া, আমি নিউটনের উপরে? না, এটা বিজ্ঞান বলছে, কবি বলছে এবং গীতা বলছে।
মাননীয় মন্ত্রী রতনলাল নাথের এই বক্তব্যের বেশ কয়েকটি দিক আছে।
প্রথমত তার বক্তব্যের কোনো গুরুত্ব আমি দিই না বা আমরা দিই না, কেননা ইদানিংকালে তিনি সমস্ত আবুল তাবুল অসংলগ্ন কথাবার্তা বল বলছেন এবং এই অসংলগ্ন কথা বলার পেছনে মূল কারণ হল সারা দেশের সাথে এই রাজ্যে বাহ্যিকভাবে ক্ষমতার জোরে কিছু গুন্ডা মস্তান তাদের শক্তিকে ব্যবহার করে, যতই তারা তাদের শক্তির প্রদর্শন করুক, ডেমনস্ট্রেশন করুক, কিন্তু ভেতর থেকে এরা সম্পূর্ণ হলো, অর্থাৎ শূন্য হয়ে যাচ্ছে, জনগণ থেকে ছিটকে যাচ্ছে, এটা তাদের প্রতিফলন। এদিক থেকে প্রথমত আমি বলবো, তিনি একটা মঞ্চে ক্যামেরার সামনে কথাগুলো বলেছেন। রতনলাল নাথ সংবিধানের নামে শপথ গ্রহণ করে সেখানে প্রথমত বিধায়ক হয়েছেন, যে এই সংবিধান রক্ষা এবং সংবিধানে নির্দেশিত যে সমস্ত দায়িত্ব তার উপরে অর্পিত হবে সেগুলো রক্ষা করিয়া চলিবেন। তারপর মন্ত্রী হিসাবে আবারও শুধু এটা উচ্চারণ কেন, তিনি মন্ত্রগুপ্তির সেই স্বাক্ষরও করেছেন যে আমি মন্ত্রী হিসাবে এই রাজ্যে রাজ্যের নাগরিকদের জান মাল, তাদের সাংবিধানিক অধিকার রক্ষা করিব, অন্যথা করিব না। তো এই কথা বলার সাথে সাথে নৈতিকভাবে রতনবাবুর মন্ত্রীর পদে থাকার এবং বিধায়কের পদে আসীন থাকার আর কোনো অধিকার নেই, কারণ তিনি সংবিধানের নির্দেশিকা পালনে অক্ষম। বরঞ্চ যারা সংবিধান লঙ্ঘন করছে, অপরাধ জগতের সাথে যারা লিপ্ত, এইভাবে তাদেরকে উৎসাহিত করছেন এবং তিনি নিজেও এরকম অপরাধীদের ভাষায়, অর্থাৎ যারা এই সমস্ত ভাষা প্রয়োগ করেন এবং এভাবে অন্য অধিকার কেড়ে নেন, তাদের মতো কথা বলছেন। তো সেদিক থেকে মাননীয় মন্ত্রীর এই মন্ত্রিত্ব পদে থাকার আর কোনো অধিকার থাকতে পারে না।
দ্বিতীয় হলো, কেন রতনবাবুর আজকে এই যে এই এইভাবে প্রলাপ বকছেন কেন? রতনবাবু কেন এই যে কদিন আগে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি উপলক্ষে অতীতেও ত্রিপুরাজ্যের বেশ কিছু জায়গাতে অস্থি বিসর্জন হয়, এটাকে কেন্দ্র করে মেলা হয়, সামাজিকভাবে মানুষ সেখানে অংশগ্রহণ করেন। সেখানে রতনবাবুর আরেক গুরু বিপ্লব কুমার দেব, যাকে তার সিংহাস এই মুখ্যমন্ত্রী পদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে ওই দিল্লি থেকে একদম ঘরে না ঢুকেই সুরসুর করে বলির পাঠার মতো রাজ্যপালের কাছে নিয়ে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। আজ পর্যন্ত ত্রিপুরা মানুষ জানে না কি তার অপরাধ। একটা লোক অপরাধ, এমনকি যারা এই যে কদিন আগে ওই পশ্চিমবাংলাতে আরজিকরের যে এই ডাক্তারের গণধর্ষণকারী এবং হত্যাকারী, তাকে আত্মপক্ষ সমর্থন করতে সুযোগ দেওয়া হয়। বিপ্লব কুমার দেবকে সে আত্মপক্ষ সমর্থন করার সুযোগও দেওয়া হয়নি, যিনি উনিশশো সাতচল্লিশ ইংরাজি অবধি মুখ্যমন্ত্রী থাকার জন্য আস্ফালন ঘোষণা করেছিলেন আটচল্লিশ ঘন্টা আগে, তাকে কেন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো আজও জানি না, ত্রিপুরা মানুষ জানে না, ত্রিপুরার অধিকার আছে। সেও এই পৌষ সংক্রান্তির মঞ্চে গিয়ে সিপিএমকে দেখে নেবেন, সিপিএমকে এইভাবে ধূলিসাৎ করতে হবে অপরাধীর ভাষায়। কেন এই বৈকল্য কেন? আসল কথাটা হলো বিজেপি হারে হারে টের পাচ্ছে তাদের অসত্য ভাষণ, প্রলোভন এবং গুন্ডা মস্তানদের সাহায্যে ভোট প্রহসন করে ক্ষমতা দখল করে এবং এইভাবে গণতন্ত্র জবাই করে মানুষের কথা না বলতে দিয়ে, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা জড়িয়ে কিছুদিন ক্ষমতায় টিকে থাকা যায়, কিন্তু অনন্তকাল থাকা যায় না। তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নামছে প্রতিদিন অহরহ। আর এই যে ফ্র্যাঙ্কেনস্টাইন, যে অপরাধীদেরকে দিয়ে তারা বাইক বাহিনী, গুন্ডা বাহিনী, এরা এখন অফিস কাছারিতে এগুলি এরা এখন একটা উপদ্রব।
নিগু মাফিয়া, ওই বর্ডারে চিনি পাচার থেকে গাঁজা পাচার, গাঁজা চাষ, নারী নির্যাতন, নারী পাচার, সব কিছুতে আজকে ত্রিপুরা রাজ্যকে একেবারে সারা দেশের মধ্যে তারা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাচ্ছেন। নারী নির্যাতনে শ্রেষ্ঠ ত্রিপুরা, মাদক ব্যবহার এবং পাচারে শ্রেষ্ঠ ত্রিপুরা, দুর্নীতিতে শ্রেষ্ঠ ত্রিপুরা, সর্বত্র কমিশন বাণিজ্য। এবং এই রতনবাবুই বিধানসভাতে আজগুবি সমস্ত তথ্য দিচ্ছেন, ত্রিপুরা রাজ্যের উন্নয়ন একেবারে ওই চাঁদে গিয়ে লাগছে। হ্যাঁ, ঠিকই, উন্নয়ন তো হচ্ছেই, কার? একটা ছোট্ট অংশের। কেউ এদের এই উন্নয়নকে ভালো চোখে দেখছে না। কাজেই এর পরিণতি যে আগামী দিন কি হচ্ছে, তাদের ত্রিপুরা রাজ্যের জনগণ সেভাবে শায়েস্তা করবে, বিচার করবে, এটা বিপ্লব কুমার দেব এবং রতনবাবুরা খুব ভালো বুঝছেন। কাজেই আগের থেকেই দলের লোকদের সাবধান করছেন, আরে বাবারে, তোরা একদিন যা করছত করছত বন্ধ কর, নতুবা কিন্তু আমাদের দশা হবে। এটা ডাইরেক্টলি বলা যায় না, ইনডাইরেক্টলি সিপিএম এর নামকে সামনে রেখে কথাগুলি বলে নিজেদের পাপ স্বীকার করে নিচ্ছে। এটা আমাদের ভারতীয় সভ্যতায় বয়স যখন মানে ইয়ের দিকে যায়, মানে সূর্যাস্তের দিকে যায়, অর্থাৎ বয়স যখন বাড়ে, চোর, ডাকাত, বদমাইশ, ভালো মানুষ সবাই তখন এই ভগবানের নাম নিতে শুরু করে এবং তখন বলে, "ভগবান তুমি জানো।" তো এটাও এই ধরনের একটা স্বীকারোক্তি। তৃতীয়ত যেটা বলবো, মন্ত্রী মহোদয় যেভাবে সরাসরি একটা রাজনৈতিক দলের লোকেদের উপর হামলা চালানোর জন্য উস্কানি দিচ্ছে, এটা কিন্তু ফৌজদারি মামলা হয়। যাই হোক, আমরা এইভাবে মামলা করব না। জনগণের আদালতে রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পথে রতনবাবুদের, বিপ্লব কুমার দেবদের আমরা জবাব দেব। তার জন্য একটু অপেক্ষা করুন। আমি তাদেরকে বলবো, দয়া করে আপনারা অপেক্ষা করুন, রাজনৈতিকভাবে তার জবাব দেব এই সমস্ত অসংলগ্ন কথাবার্তা বলার এবং রাজ্যের পরিবেশকে, রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশকে যেভাবে কলুষিত করছে, এ থেকে তারা কেউ রেহাই পাবে না।